বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের রামগিরি মহারাজ নামক এক কুলাঙ্গার ধর্মগুরু কটূক্তি করেছে, যার কটূক্তির প্রতিবাদে গোটা মুসলিম উম্মাহ ফুঁসে উঠেছে। আমরাও তার ধারাবাহিকতায় আজকে বোর্ডবাজার কেন্দ্রীয় জামে মসজিদের সামনে থেকে গাছা ওলামা ঐক্য পরিষদের ব্যানারে আজকে সর্বজন স্বীকৃত তাওহীদ জনতার হৃদয়ের এই আন্দোলনে একাত্মতা ঘোষণা করে আজকে বৃষ্টির মধ্যেও শত শত মানুষ আমরা রাজপথে নামতে বাধ্য হয়েছি। আমাদের দাবি একটা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে কটূক্তি করেছে, মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু, হাদিসের ভাষায় বলতে হয় যে ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালমন্দ করবে তওবার সুযোগ দেওয়া হবে না, তাকে হত্যা করা হবে। বিগত জীবনে আমরা দেখেছি রাম বামদেব তাবেদার সরকার তাদের গোলামি করেছে, তাদের পা চেটেছে, মুসলিমদের অধিকার তারা হরণ করেছে, স্বৈরাচারীর পতন হয়েছে, বিপ্লব সৃষ্টি হয়েছে। সাধারণ জনতা আজকে মুক্ত বাতাসে মুক্ত আকাশের নিচে দাঁড়িয়ে কথা বলার সুযোগ পেয়েছে। ভারতকে হুঁশিয়ারি উচ্চারণ করে বলে দিতে চাই, আমার নবীকে গালমন্দ যে করেছে তার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর করার আগ পর্যন্ত পৃথিবীর কোনো মুসলমান ঘরে বসে থাকবে না। আমাদের হুঁশিয়ার বাণী হচ্ছে, অনতিবিলম্বে এই দুই কুলাঙ্গারকে গ্রেফতার করে ফাঁসির দণ্ডে দণ্ডিত করতে হবে। যদি এই দাবি মানা না হয় তাহলে এর থেকে ভয়ঙ্কর কর্মসূচি গোটা পৃথিবীর মুসলমানদের বাধ্য থাকবে। আমরা ইসলামের পক্ষে ছিলাম, আছি, ভবিষ্যতেও থাকবে ইনশাআল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান রক্ষায় আজকে আমরা বৃষ্টিতে ভিজেছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান রক্ষায় আমরা রক্তের সমুদ্রে পাড়ি দিতে রাজি আছি ইনশাআল্লাহ। আপনারা কি প্রস্তুত আছেন ইনশাআল্লাহ? আল্লাহ পাক আজকে আমাদের ঐক্যবদ্ধ এই অহিংস আন্দোলনে যারা শামিল হয়েছেন তারা সকলে আশেকে রসুল। রসুলের ভালোবাসায় সিক্ত হয়ে আজকে আপনারা ঘামে ভিজেছেন, বৃষ্টিতে ভিজেছেন। দুনিয়ার কোনো সার্থকতায় আমরা একত্রিত হইনি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মান রক্ষায় আমরা সামনের দিনগুলোতে যে কোনো ভূমিকা, যে কোনো সিদ্ধান্ত উলামা ইকরাম গ্রহণ করবেন, আমরা ঐক্যবদ্ধভাবে তাদের ডাকে সাড়া দিতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ। আল্লাহ পাক ঐক্যবদ্ধ হয়ে থাকার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহুম্মা আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. রব্বুল আলামিন রহমতের নজর দিয়ে তাকায় দেখো বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে ভিজে তোমার বান্দারা তোমার হাবিব পেয়ারা নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান রক্ষা আন্দোলনে শামিল হয়েছে। রব্বুল আলামিন বৃষ্টিতে ভিজে ঘামে ভিজে যারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান রক্ষায় রাজপথে নেমেছে, মেহেরবানি করে এই বৃষ্টির পানিতে ঘামের পানিতে তাদের জিন্দেগির গুনার খাতাগুলা ধুয়ে মুছে সাফ করে দাও। কিয়ামতের দিন তোমার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত আমাদের সকলের জন্য ওয়াজিব বানায়া দাও। তোমার হাবিব কি জীবনের সকল ক্ষেত্রে আদর্শ বানিয়ে রাখতে পারে সেই তৌফিক দান করে দাও। আল্লাহ তাআলা উলামা ইকরাম শ্রম দিয়েছেন, ঘাম ঝরিয়েছেন, উলামা ইকরামকে ঐক্যবদ্ধ থাকার তৌফিক দান করো। গাছা উলামা মাশায়েখ আল্লাহ গাছা উলামা ঐক্য পরিষদকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ তাআলা তাদের সাংগঠনিক কার্যক্রমকে আরো শক্তিশালী বানিয়ে দাও। উলামাদের ভিতকে আল্লাহ মজবুত বানিয়ে দাও। আল্লাহ তাআলা বাংলার জমিনকে ইসলামের জন্য উর্বর ঘাঁটি বানিয়ে দাও। প্রতি ইঞ্চি মাটি ইসলামের জন্য আল্লাহ তুমি স্বাধীন বানিয়ে দাও। আল্লাহ তামাম পৃথিবীর কুফফারদেরকে দুর্বল বানিয়ে দাও, তাদের ষড়যন্ত্রকে আল্লাহ তুমি নস্যাৎ করে দাও। মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হয়ে লড়ার জন্য তৌফিক দান করে দাও। কিয়ামতের দিন মুসিবতের সময় তো আমাদের সকলের জন্য নাজাতের জারিয়া বানিয়ে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালাম।